অর্জুনকে আমি দেখেছি কাউকে পিটাচ্ছে, পুরো ফিল্মি। পরে যখন আমি একজনকে পিটাতে দেখলাম, আমি বলছি ও বাপ হবে না, এ তো পুরাই মাস্তান, হবে না।
হুম হুম
ওই মেলাতে অনেক সময় ধাক্কা ধাক্কি করলে ওই যে মেয়েদের গায়ে, মানে ইভটিজিং এর একটা সিচুয়েশনে অর্জুনকে প্রথম দেখাতে আমি বলেছিলাম যে দাদা আপনার গান কিন্তু আমার খুব ভালো লাগে।
হুম
খুব অল্প সময়ের জন্যই আমাদের অ্যাফেয়ার ছিল, সাত মাস অ্যাফেয়ার, দেন বিয়ে, লাভ you টাইপের ভালোবাসা না, যে অ্যাফেয়ার ছিল সেই বিষয়গুলো আমি পুরাটাই তাকে শেয়ার করেছি। একজনের সাথে অ্যাফেয়ার ছিল, সেও আমাকে সেটা ক্লিয়ার করেছে। তো সরাসরি প্রেমিক হয়ে গেলে হয়তো এই জিনিসটা হয় না, কিন্তু আমাদের ও আমাকে ওর কথাগুলো শেয়ার করলো, আমি কথাগুলো শেয়ার করলাম।
হুম
এর পরবর্তীতেই হচ্ছে আমাদের রিলেশনটা। বিয়ের প্রায় এক বছর পরে হ্যাঁ বাবা মেনে নিয়েছিল আর কি।
তুমি চাও না যে মেনে নেওয়ার আগে তুমি কনভিন্স করতে?
একটা সময় ফিল করলাম যে সংসার জীবনে দুজন দু জায়গায় থাকলে আসলে সংসারটা কখনোই ওভাবে বন্ডিংটা হয় না। যে বিয়ের পরে ওর জন্য আমি বাচ্চার মতো কান্না করতাম। আমি যেহেতু একজন আদিবাসী নারী, তো আমার জন্য চ্যালেঞ্জটা আরো বেশি ছিল। অনেকেই একটু নাক সিটকাতো যে ও একটা আদিবাসী মেয়ে, কচ্ছপের গতিতে এগিয়েছি।
ওর অনেক গল্প আছে, আপনারা হয়তো অনেকে ওকে চিনতে পারেন। নিউজ প্রেজেন্টার ছিল, এখন ওটা পাস্ট হয়ে গেছে, এখন হোটেলিয়ার হয়ে গেছে। প্রথম কথা হচ্ছে তুমি এত সুন্দর বাংলা কীভাবে বলো? হুম
একজন আদিবাসী মেয়ে হিসেবে কিভাবে বাংলা বলে, এটা অনেকে প্রশ্ন করে। আমার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে সবাই তো মুসলিম আসলে।
স্ট্রাগল, সাকসেস, প্রেম, বিয়ে, ব্রেকআপ, তারপরে পরকীয়া।
হুম হুম বিয়ে। আমার হাজবেন্ড উনি একজন সিঙ্গার, গান শুনেই আমি ওনার প্রেমে পড়েছি। তো তার গান শুনেই ভালো লাগা, ভালোবাসা, এরপরে বিয়ে। যদিও এগুলো সবকিছুই একটা এর মধ্যে ছিল, ঘোরের মধ্যেই ছিলাম। আমার বাবা কিন্তু এক বছর পর্যন্ত মেনে নেয়নি। আর অর্জুনকে দেখে মনে হয়েছে যে আমি কি গানটা শুনবো না দেখবো। আমাদের আগে হচ্ছে বান্দরবানে রাজপূর্ণা মেলা হতো, তো সেই মেলাতে হচ্ছে অর্জুনকে আমি দেখেছি কাউকে পিটাচ্ছে।
হুম ওকে,
তো এটা দেখার পরে ওর ওকে নিয়ে যে আমার কয়েকদিনের যে স্বপ্ন ছিল, যে ভালো লাগা ছিল, পুরো ফিল্মি।
পুরো ফিল্মি।
পরে যখন আমি একজনকে পিটাতে দেখলাম, আমি বলছি ও বাপ হবে না, এ তো পুরাই মাস্তান, হবে না।
হ্যাঁ হুম
পরে এটা এটা যদিও আমি পরে জানতে পেরেছিলাম যে ওই মেলাতে অনেক সময় ধাক্কা ধাক্কি করলে ওই যে মেয়েদের গায়ে, মানে অনেকটা ইভটিজিং এর একটা সিচুয়েশনে, ও তখন তো বয়স আসলে ওরও অনেক কম ছিল, রক্ত গরম যাকে বলে, সেই সময় হচ্ছে ওই মেয়েটাকে সেভ করার জন্যই ওরা হচ্ছে এটা করেছিল আর কি।
হুম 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 হুম
ও সহ ওর কয়েকজন ফ্রেন্ড ছিল। এটা আমি অনেক পরে জেনেছি যদিও। এরপরে আমি রাজশাহীতে চলে গেছি, তো আমাদের আর ওভাবে কখনো যোগাযোগ হয়নি। তো দুই হাজার বারো সালে আমাদের যে কমন ফ্রেন্ড সুজুকি, সুজুকির মাধ্যমেই হচ্ছে আমাদের একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টে সুজুকি, আমি আর অর্জুন হচ্ছে প্রথম আড্ডা দিই।
হুম
তো অর্জুনকে প্রথম দেখাতে আমি বলেছিলাম যে দাদা আপনার গান কিন্তু আমার খুব ভালো লাগে।
হুম
তো অর্জুন একটু পার্ট নিল, যেহেতু ছেলে মানুষ, বলতেছে ও thank you happy.
হুম
আমি বললাম যে দাদা নেক্সট টাইম আমার আপনাকে কিন্তু গানের পরে আমি আরেকটা জায়গায় দেখেছিলাম। তো অর্জুন একটু কনফিউশনে পড়ে গেল, বললো যে কোথায়?
হুম
আমি বললাম দাদা আপনি, আমি তো দেখেছি আপনি একজনকে থাপ্পড় মারছেন। বলছে কি বলেন, আমি আমি কেন কাউকে থাপ্পড় মারবো? পরে আমি ক্লিয়ার করেছিলাম যে দাদা আসলে বিষয়টা ওরকম না, একটা মেলাতে, রাজপূর্ণা মেলাতে আপনি একটা মেয়েকে সেভ করার জন্য আপনাদের হয়তো ফ্রেন্ড সার্কেল সহ এটা করেছিলেন আর কি।
হুম
তখন সে যদিও একটু লজ্জাও পেয়েছিল, যেহেতু একটা মেয়ে এরকম একটা সিনের কথা বলছে।
হুম হুম
হ্যাঁ, ওখান থেকেই জানার পরিচয়।
তারপরে যেটা হয় চায়ের আড্ডা, কফির আড্ডা, এভাবে এভাবে করে খুব অল্প সময়ের জন্যই আমাদের অ্যাফেয়ার ছিল, সাত মাস অ্যাফেয়ার, দেন বিয়ে।
হুম তুমি স্কাউট করছো?
প্রথমেই হচ্ছে আমি বলেছি যে ওকে ভালোবাসি, যদিও আমাদের ভালোবাসাটা একে মানে একটু অন্যরকম ছিল।
হুম
আমাদের ভালোবাসা মানে লাভ you টাইপের ভালোবাসা না, আমাদেরটা ভালোবাসা ছিল যে একজন আরেকজনের এক্সপিরিয়েন্স বলি বা দুঃখ বা পাস্ট শেয়ারিং এর মাধ্যমে আমাদের রিলেশনটা, সেখানে আমাদের বন্ডিংটা অনেক স্ট্রং।
হুম হুম হুম
যেহেতু ওর পাস্ট আমি জানি, আমার পাস্ট ও জানে, আমার ভালো খারাপ, আমার এর আগে যে অ্যাফেয়ার ছিল সেই বিষয়গুলো আমি পুরাটাই তাকে শেয়ার করেছি।
হুম কি তোমার কি পাস্ট?
সেম ওরও এক একজনের সাথে অ্যাফেয়ার ছিল, সেও আমাকে সেটা ক্লিয়ার করেছে। তো দুজনের অ্যাফেয়ারটা শুরুই হয়েছে এভাবে, ফ্রেন্ডশিপে যেটা হয়, ফ্রেন্ড হলে হয় কি আমরা তাকে সব কিছু খুব ইজিলি বলতে পারি, সরাসরি প্রেমিক হয়ে গেলে হয়তো এই জিনিসটা হয় না, কিন্তু আমাদের রিলেশনটা যেহেতু ফ্রেন্ডশিপ থেকে সেখানে ইজি ছিল।
হুম
ও আমাকে ওর কথাগুলো শেয়ার করলো, আমি কথাগুলো শেয়ার করলাম, এর পরবর্তীতেই হচ্ছে আমাদের রিলেশনটা আর কি।
ওকে, হুম তারপরে?
তারপরে বিয়ে।
বাট বিয়ে তো মেনে নিচ্ছে না, নিচ্ছে না বলবো
মেয়ে মেনে নিচ্ছিল না, যেহেতু ওর আমার শাশুড়ি আবার মারমা, কিন্তু আমার শ্বশুর হচ্ছে নেপালি গুর্খা। তো আমার ফ্যামিলি থেকে শুরুতে তো একেবারেই রাজি ছিল না।
কেন?
ইনফ্যাক্ট আমাদের যেহেতু তারা বুদ্ধিস্ট না, সে কারণে কোনোভাবে ফ্যামিলি থেকে মানছিল না।
ওকে,
একেবারে বিয়ের প্রায় এক বছর পরে হ্যাঁ বাবা মেনে নিয়েছিল আর কি।
কেন মেনে নিল বেবি হওয়ার পরে?
বেবি হয়েছে আরো পরে, বেবি হয়েছে পাঁচ বছর পরে। তখন যেহেতু আমি চ্যানেল টোয়েন্টি ফোরে কাজ করছি, বাবা দেখছে যে না, মানে সচরাচর হয় কি আমাদের দেশে তো মেয়েরা অনেক শিক্ষিত হলেও বা চাকরি করতো, বিয়ের পরে দেখা যায় যে সেগুলো ছেড়ে দিতে হয়। তো আমারটা ব্যতিক্রম ছিল, আমি কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোরে জবটা পেয়েছি আমার বিয়ের কয়েক মাসের মাথায়।
হুম
তো সেই জায়গাটায় বাবা হয়তো ভেবেছে যে না, অর্জুন তো আসলে হ্যাপিকে ভালোবাসে এবং সে তাকে সাপোর্ট করছে এবং কেয়ার করে, এই কারণেই হয়তো বা এক বছর পরে গিয়ে সেটা সেটেল হয়েছে আর কি।
হুম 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 বাট তুমি চাও না যে মেনে নেওয়ার আগে তুমি কনভিন্স করতে চেষ্টা করো না?
আমি কনভিন্স করতে চেষ্টা করেছি, কিন্তু আমার বাবা একেবারে স্ট্রিক্ট ছিলেন। যেহেতু আমরা এক ভাই এক বোন, তো আমার বাবা ছোটবেলা থেকেই একেবারে হাতে তুলে, মানে সন্তানদেরকে সব বাবা মাই ভালোবাসে, কিন্তু আমার বাবা আমাকে বেসিক্যালি একেবারে হাতে তুলে, হাতের মুঠো মুঠোয় তুলে যেভাবে লালন পালন করে সেটাই আসলে করেছিল আর কি।
হুম
সেখানে সে ওই জায়গাটা মেনে নিতে পারেনি শুরুতে, পরবর্তীতে মেনে নিয়েছিল এই আর কি।
ওকে, হুম তারপরে কি হলো মেনে নেওয়ার পরে?
মেনে নেওয়ার পরে যেটা হয়েছে, আমি জবে চ্যানেল টোয়েন্টি ফোরে ছিলাম, সেখানে প্রায় সাড়ে চার বছর। তো আমি একটা সময় ফিল করলাম যে সংসার জীবনে দুজন দু জায়গায় থাকলে আসলে সংসারটা কখনোই ওভাবে বন্ডিংটা হয় না। ইনফ্যাক্ট দেখা গেছে যে বিয়ের পরে ওর জন্য আমি বাচ্চার মতো কান্না করতাম। মানে মানুষের অ্যাফেয়ার থাকলে বা রিলেশনের যে টানটা থাকে, আমি একেবারে ও যতবার আসতো, ও তো চিটংয়ে স্টে করতো না, হয়তো সপ্তাহে দুই তিন দিন আসতো, আবার চলে যেত ওর প্রোগ্রাম নিয়ে। তো ওই সময়টাতে আমি জাস্ট একেবারে বাচ্চার মতো কান্না করতাম, মানে এত খারাপ লাগতো আমার। পরে এক সময় চিন্তা করলাম যে না, আসলে সংসার করতে হলে দুজনকে একসাথেই থাকতে হবে, এক ছাদের নিচে, তখনই আসলে সংসারটা আমি বলতে পারবো যে আমি সংসার করছি। তো সেখান থেকে আমি আবার চ্যানেল টোয়েন্টি ফোর থেকে দুই হাজার সতেরোতে আমি নিউজ টোয়েন্টি ফোরে জয়েন করি। এটা আমার সেকেন্ড চ্যানেল ছিল।
সেখানকার পরে হচ্ছে লাস্ট নাগরিক টিভিতে। হ্যাঁ, তো চ্যানেলগুলোতে কাজ করা বা জব পাওয়াটা যদিও ইজি ছিল, তবে প্রত্যেকটা জায়গায় আমাকে স্ট্রাগল যেটা করতে হয়েছে একজন আদিবাসী মেয়ে হিসেবে।
হুম
আমাদের বাংলাদেশে মেয়েদের জন্য কর্মক্ষেত্র কিন্তু এমনিতেই একটু কঠিন, চ্যালেঞ্জিং, ছেলেদের চাইতে অবশ্যই বেশি।
হুম অফকোর্স।
সেক্ষেত্রে আমি যেহেতু একজন আদিবাসী নারী, তো আমার জন্য চ্যালেঞ্জটা আরো বেশি ছিল। হ্যাঁ, চ্যালেঞ্জটা কেমন ছিল বলতে অনেকেই একটু নাক সিটকাতো যে ও একটা আদিবাসী মেয়ে, ও আসলে কি পারবে, ও কি চ্যানেলের নিউজ পড়তে পারবে, ও কি সেভাবে ডেলিভারি দিতে পারবে স্পষ্টভাবে বাংলা, এই ধরনের একটা মানুষের মেন্টালিটি তো কাজ করে।
কিরকম ছিল? হুম
তো আমি আসলে যে প্রতিষ্ঠানে কাজ করেছি, আমার লাইফের একটাই গোল ছিল, আমি সবসময় কচ্ছপের গতিতে এগিয়েছি। আমার নয় বছরের যে ক্যারিয়ার, চ্যানেলের নিউজের ক্যারিয়ার, তো আমি বলতে পারি যে আমি নাম কামাইনি, আবার আমি বলতে পারি যে আমি কোনো বদনামও কামাইনি।
বদনামও কামাও নাই।
হ্যাঁ, আমাকে কিন্তু কেউ শিখিয়ে পড়িয়ে দেয়নি, যেহেতু আমাদের ফ্যামিলির কেউ মিডিয়ায় ছিল না। এই জিনিসগুলো আমি নিজেকে নিজেই বুঝাতাম যে না, আমাকে এভাবে বুঝে বুঝে স্টেপগুলো দিতে হবে, বা আমি কোনটাকে নিব কোনটাকে আমি বর্জন করব, আমি নিজেকে নিজে ওভাবে গুছিয়ে হচ্ছে কাজ করতাম। ওটাই বললাম যে খুব যে টাইমটা আমি ছিলাম নিউজে ওভাবে কাজগুলো করেছি।
হুম হুম
আর চ্যালেঞ্জিং এর জায়গা ছিল যে কেউ আমাকে শুরুতেই তো একসেপ্ট করেনি, কিন্তু আমি ওই জায়গাগুলো করে নিয়েছি। এবং একটা বেসরকারি চ্যানেল আমার মনে আছে যে একজন মেকআপ আর্টিস্ট, আমি এখন এই মুহূর্তে বলতে চাচ্ছি না তার নাম, তো সে আমাকে হচ্ছে একদিন মেকআপ রুমে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছে। যদিও ওনাকে আমি রেসপেক্ট দিতে গিয়ে বলেছি যে আপনি আমাকে তুমি করে বলেন, যেহেতু আপনার থেকে আমি বয়সে মানে ছোট, তো উনি আমাকে তুমি করে বলতো। কিন্তু এই তুমিটা উনি আমাকে দেখলাম যে এই তুমিটা উনি আমাকে এমনভাবে বলছেন যে আন্ডার এস্টিমেট করা।
ওকে,
হ্যাঁ, যেহেতু আমি একজন আদিবাসী পাহাড়ি মেয়ে, তো উনি আমাকে আন্ডার এস্টিমেট করে কথা বলতেন। এবং এই বিষয়টা নিয়ে একদিন উনি আমাকে, একে তো মেকআপ রুমে উনি আর আমি ছিলাম, উনি আমার সাথে অনেক শাউট করেছেন, মিসবিহেভ করেছেন, কিন্তু পরবর্তীতে গিয়ে উনি আবার একজন সিনিয়রকে গিয়ে আমার নামেই কমপ্লেন করে এসেছেন।
উল্টা বলছে।
যখন কমপ্লেন করেছেন তখন আমি ওখানে গিয়ে বললাম যে আসলে আমি তো ওরকম কিছু বলিনি, ইনফ্যাক্ট উনি আমাকে এ ধরনের বিহেভগুলো করেছেন। হ্যাঁ, তো জিনিসগুলো হচ্ছে যে আমাকে কেউ এত ইজিলি তো কেউ আমাকে একসেপ্ট করেনি, কিন্তু জায়গাগুলো আমি নিজের নিজের যোগ্যতায়, অবশ্যই বলবো আমি নিজের যোগ্যতায় ওটা করে নিয়েছি। মানে মানুষকে কেউ আসলে কোথাও কেউ কারো কাউকে জায়গা করে দেয় না, ওই জায়গাটা নিজেকে ক্রিয়েট করে নিতে হয়। এটা আমি কাজ করতে করতে শিখেছি যে না, আমি এই পরিবেশের সাথে কিভাবে নিজেকে খাপ খাওয়াবো, আমার ভালো আছে খারাপ আছে, বা ওদের থেকে আমি কি নিতে পারবো, বা খারাপটা কোনটা আমি স্কিপ করে যাব, এইভাবে আসলে কাজগুলো করা হয়েছে আর কি।
অফকোর্স। হুম।